আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত শ্রোতা ভাইয়েরা, সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকেও আপনাদের সামনে আরেকটি হাদিসের অনুবাদ এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের হাদিসটি বুখারী এবং মুসলিম, সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং মিশকাতে বর্ণিত হয়েছে। হাদিসটি হচ্ছে আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসটির অনুবাদ হচ্ছে, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না আমি তার নিকট তার মা, বাবা, সন্তান সন্ততি ও সকল মানুষের চেয়ে বেশি প্রিয় না হব। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিম এবং মিশকাতে বারো নম্বর পৃষ্ঠায়। হাদিসটির বিশ্লেষণ যদি আমরা করতে যাই, ব্যাখ্যা করতে যাই, তাহলে বলতে হয় যে ভালোবাসা দুই প্রকার। একটা হচ্ছে স্বভাবজাত ভালোবাসা, একটা হচ্ছে যৌক্তিক ভালোবাসা। প্রথমটি হলো ফিতরাতি, প্রাকৃতিক, আর দ্বিতীয়টি হচ্ছে ঐচ্ছিক। প্রথমটি হচ্ছে ফেতরাত, ফেতরাতগতভাবে ভালোবাসা, আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে ঐচ্ছিক ভালোবাসা, যেটা ফেতরাতগতভাবে হয় না। কোনো জিনিসের প্রতি মানুষের যে সহজাত ভালোবাসা সৃষ্টি হয় তা হচ্ছে স্বভাবজাত ভালোবাসা। মানুষের নিজের অনিচ্ছায় অথবা বাধ্য হয়ে কোনো কিছুর প্রতি যে ভালোবাসা বোধ বোধ করে সেটাই হচ্ছে স্বভাবজাত ভালোবাসা। যেমন নিজের প্রতি ভালোবাসা, হ্যাঁ, নিজের জীবনের প্রতি ভালোবাসা, কিংবা সন্তানের প্রতি, মা বাবার প্রতি ভালোবাসা, এটা হলো স্বভাবজাত ভালোবাসার ফল। উল্লিখিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু সাল্লামের প্রতি যে ভালোবাসার কথা বলা হয়েছে সেটা দ্বিতীয় প্রকারের ভালোবাসা, অর্থাৎ ইচ্ছাপূর্বক ভালোবাসা, যেটা অনিচ্ছাকৃতভাবে ভালোবাসার জন্মায় সেটা নয়। হ্যাঁ, এটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে ভালোবাসা। সহজাত ভালোবাসা যেহেতু মানুষের ইচ্ছাধীন নয়, হ্যাঁ, তাই মানুষ এর জন্য আদিষ্টও নয়। তাই উল্লিখিত হাদিসে দ্বিতীয় প্রকারের ভালোবাসা তথা যৌক্তিক ভালোবাসা উদ্দেশ্য। আমাদের পরিপূর্ণ মুমিন হতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি থাকতে হবে। দুনিয়ার সব কিছুর চেয়ে রাসূলের ভালোবাসা বেশি থাকা আবশ্যক। রাসূল রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রতিবন্ধকতা সৃষ্টিকারী যে কোনো কিছু পরিত্যাগ করা আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি ও ভালোবাসা অন্য কোনো সন্তুষ্টির উপর প্রাধান্য দিতে হবে। যখন সহজাত ভালোবাসা মানুষের জিনিসের চেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রবল হবে, তখনই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন তিনি উল্লেখিত হাদীস শুনলেন তখন তিনি বললেন, আমি আপনাকে সবার চেয়ে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে বেশি নয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রাসূল বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু ভেবে ভেবে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ওমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তুমি পরিপূর্ণ মুমিন হলে। কাজী ইয়াস রাহিমাহুল্লাহ তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বা মহাব্বতের নিদর্শন হলো কথা কাজে নবীজির অনুসরণ করা, সব ধরনের বিদআত থেকে দূরে থাকা, নিজের জানমাল খরচ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জনের চেষ্টা করা। আল্লাহ আমাদের রাসূলের প্রতি গভীর ভালোবাসা নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।